তো হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। তো প্রথমে বলে দিই সবাইকে গুড ইভিনিং, কারণ এখন বাজে সন্ধ্যে 8:30, তারপরে কিছুক্ষণ পরে গুড নাইট হয়ে যাবে। তো যাই হোক, এখন আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আগের দিনকে তোমাদের ভিডিওর সাথে দেখিয়েছিলাম যে তোমাদের দাদাভাইয়ের হাতের স্টিচটা কেটে দিয়েছে, হাতের সেলাইটা কেটে দিয়েছে। তো সেলাইটা কেটে দিয়েছে, সেটা একটুখানি ভালো খবর হলেও সেরকম একটা অতটাও মানে ভালো হাতটা এখনও হয়নি। তো যাই হোক, এবছর সেরকম কিছু কেনাকাটি হয়নি। তো অর্ঘর জন্য কিছু জামা কাপড় কিনেছিলাম, সেটা তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে এখনও জামা কাপড় কিছু শেয়ার করা হয়নি। তো এবছর তোমাদের দাদাভাই কিচ্ছু কেনেনি, শুধু একটা জাস্ট জুতো কিনেছে। আর আমি দুটো 600 টাকা দামি শাড়ি কিনেছি, আর অর্ঘ তিনটে জামা একটা প্যান্ট কিনেছে। তো চলো দেখো কী কী কিনেছি। তো দেখো এই একটা শাড়ি কিনেছি, এটা এই শাড়িটার দাম নিয়েছে 600 টাকা। তো এবারে মানে কম কম দামি শাড়িগুলোই নিয়েছি, তো এবার বেশি আর কিছু নেওয়া হয়নি। তার আরেকটা এই শাড়ি নিয়েছি, দুটোই এরকম শাড়ি এবারে নিয়েছি। আর একটা মা দিয়েছে, এটা মা কিনে দিয়েছিল। তো দেখো এই হলো আমার মানে এবছর আমার একদম মানে বেশি দামি শাড়ি একদমই নিইনি। এটা মা দিয়েছে, কালকে মা এসেছিলো, মা কিনে দিয়ে গেছে। আর এটা আমি কিনেছি, এটা এটা আমি কিনেছি, দুটো আমি কিনেছি। তো যাই হোক, এবছর দাদাভাই তো কিছু বাজার থেকে জামা কিনেছিলাম। তো দেখো এই একটা জামা, তো দেখো এই জামাটার বেশি প্রাইস না, এটার প্রাইস 199 টাকা। আর এই যে এই একটা প্যান্ট কিনেছি, কারণ ওর আগের বছরে দুটো প্যান্ট এখনও নতুনই রয়েছে। আর মানে এই বাড়ন্ত বয়সে প্যান্ট জামা বেশি কিনে কিনে রাখলে কি বলো তো মানে ছোটো হয়ে যায়, তো তার জন্য বেশি কিছু কিনে কাটে রাখা হয়নি। আর এই একটা জামা অর্ঘর, তোমার দাদাভাই এবছর কিচ্ছুই কেনেনি, খালি একটা জুতো কিনেছে, মানে জুতোটা ছিঁড়ে গেছিলো। তো এই একটা জামা, এটা দেখো 299 টাকা দাম। আর এই একটা জামা,
ফেভারিট জামা,
এটাও 199 টাকা দাম। এই দেখো এই একটা জামা। দাদাভাইয়ের জন্য একটা জুতো কিনেছি, আমারও আছে আর অর্ঘরও আছে, এবছর আর কেনা হয়নি। আর দাদাভাই তো কিছু নেয়নি, শুধু জুতোটাই নিয়েছে।
দিদিমা তো কালকে এসেছিলো, তো তার জন্য দেখো দুটো ঘড়ি কিনে দিয়েছে ওর। কালকে মা এসেছিলো, তো মা এই দুটো ঘড়ি ওর জন্য কিনে দিয়ে গেছে। আর ঘড়ি ঘড়ি করে খুব বায়না করছিল। যাই হোক, তো যাই হোক, এবছরের কেনাকাটি এই অবধি। মানে এবছর একদম বেশি কিছু কেনাকাটি হয়নি, কারণ সবই তো তোমরা জানো, তার জন্য বেশি কেনাকাটি করা হয়নি। আমার জন্য ওই শাড়ি দুটো নিতাম না, 600 টাকা করে নিয়েছি, তাও জোর করেছিল মা, তো তার জন্য দুটো নিয়েছিলাম। আর ওটা কালকে মা এসে দিয়ে গেছে। যাই হোক, মানে আমার তিনটে শাড়ি মোটামুটি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো এবছর কিচ্ছু কেনেনি, শুধু ওই জুতোটাই কিনেছে, কারণ মন মেজাজ ভালো নেই, বলছে আমার ভালো লাগছে না, হাত ফাত এরকম। আমি এবছর জামা কাপড় সেরকম কিছু নেবো না। আর আমার শ্বশুর যেহেতু মারা গেছিলো মানে এক বছর আগে, তোমরা সবই জানো, 2 বছরেই চলছে রানিং। তো জামা কাপড় সে আগের বছর পেয়েছিলো, দাদাভাই অনেকগুলো জামা কাপড়ই রয়েছে। আর বেটা ছেলে মানুষ একবার পরলে আর জামা কাপড় সেই তো পরেই থাকে, নতুনই থাকে। তো যাই হোক, ওর জামা কাপড় সব পরে রয়েছে, তো ও আর কিছু নেয়নি এবছর। আর এবছর আমাদের পুজোর শপিং হলো এইটুখানি। আর এবছরটা হচ্ছে সবথেকে বাজে বছর, মানে এরকম হাত কেটে গেল। এখনও অবধি জানি না তোমাদের দাদাভাই হাতটা আদৌ জোড়া লাগবে কি না, কারণ এই কারণেই ভয় হচ্ছে, এখনও তো হাতটা জোড়াই লাগছে না। কীভাবে স্টিচ করেছে, স্টিচ করাটা মানে বেকার ধরতে গেলে নাকি জানি না, স্টিচ করেছে এখন হাত জোড়াই লাগেনি, মানে হাতটা এখনও ফাঁকা হয়ে রয়েছে। কালকে স্টিচ কাটার পরে দেখছি এখনও হাত সেই ফাঁকাই হয়ে রয়েছে। তো সেই নিয়ে একটা টেনশন পড়ে যাচ্ছি যে কী হবে না হবে জানি না। ঠাকুর ঠাকুর করে মানে যাতে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো এবছর একদম মন মেজাজ একদম ভালো নেই, যার জন্য এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল একটা বাড়ির একটা ছেলের হলে তো সব বুঝতেই পারো। তো যাই হোক, এবছর আমার বলে না, অনেকেরই দেখতে পাচ্ছি এবছর মানে খুবই খারাপ, খুবই খারাপ পুজোটা, আমার বলে শুধু না, কেন দেখছি তো প্রায় মানুষের এবছর খুব খারাপ যাচ্ছে। এবছর একদম বাজে বছর, মানে একদম এবছর একদম মানে পুজোটা ভালোই কাটছে না। তো যাই হোক, আজকের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর পরের আবার একটা মানে কালকে একটা ব্লগ নিয়ে আসছি, কালকে আবার মানে ষষ্ঠীর পুজো টুজো দিতে যাব। তো যাই হোক, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, যাই হোক, পুজো তো মনকে সান্ত্বনা দেওয়ার জন্য ছোটোখাটো একটু আধটু করে ঘুরেও যদি করা মানে এ করা যায়। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে তোমরা অবশ্যই বলো বন্ধুরা। আবার চলে আসবো একটা নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট। আবার একটা চলে আসবো নেক্সট ব্লগ নিয়ে। আর সবাইকে বলে দিই গুড নাইট, টাটা।